হ্যালো এভরিওয়ান, চলুন আমরা আজকে এই ভিডিওটা দেখে তারপর এর ফানি কমেন্টগুলো পড়বো। আসলে কমেন্ট পড়তে কার না ভালো লাগে, সবার কমেন্ট পড়তে ভালো লাগে। তো শুরু করা যাক। এদেরকে কে কে দেখতে পারো না তারা শুধু লাইক দাও। আচ্ছা, আচ্ছা, উনি লাইকের জন্য বলতেছি। তারপর জান আজকে অনেক সুন্দর লাগতেছে, thank you ভাইয়া, ওনাকেও আপনার পক্ষ থেকে আমি thank you বললাম। তারপর কে দেখে কে কি দেখে ঘুম থেকে উঠছি এমন ভিডিও, এমন ভয়ানক ভিডিও সামনে পড়ে। ওহো, আচ্ছা ভাই, এদের কি বাবা নাই? আমার মনে হয় নাই, না হলে এরকম মানে যাই হোক। তারপর একজন কমেন্ট করেছে, আপু আপনাদেরকে দেখলে আমার ভয় করে ওঠে, ভয় লাগারই কথা যে স্টেশন দেয় ভাই। তারপর গানটার পুরোই দর্শন করে দিছে। তারপর এদের ভিডিও ভালো না লাগলেও কেন জানি দেখি আমার মতোই। আমি তো এক মেয়ের, আমাদের এক নম্বর মেয়ে যে ওই যে প্রথম যে মেয়েটা, এই মেয়ের হা করে দেখতেছি, মেয়েকে হা করে আচ্ছা ঠিক আছে। মাঝে মাঝে মন চায় সব কিছু ছেড়ে দিই, এখন যে আমার কমেন্ট পড়তেছে তার খুলে উঠে বসেছে। গুলার মধ্যে চলিয়া যাবে এ একজন মানুষ এত বড় হা করে দুই হতিনে। ও আচ্ছা, উনি গালি দিয়েছে ওদেরকে। তারপর ও বাবা গো, আমাকে ফেলতে এসেছে। ঠিকই তুমি খুব ভয় করতেছে না এদেরকে দেখে। বোন বিশ্বাস কর, ভীষণ ভয় পাইছি, এরকম ভিডিও আর ছাড়িস না। এর কোনো সাধারণ বেডি মানুষ নয়লা। তারপর আমি ভয় পাইছি, কেউ কি আমার মনত ভয় পাও ওদেরকে দেখলে? আপু আমি ভয় পাই, সত্যি আমি ভয় পাই। আপনারা এগিয়ে যান পাবনার দিকে। ঠিক বলেছেন। চোখ তো খুলে পড়ে যাবে যেরকম তাকায়। ঠিক বলেছেন ভাই, যেরকম তাকায় চোখ তো খুলে পড়েই যাবে। কি পাপ করলে এরকম ভিডিও সামনে আসে। ওহো, কি বলবো, অভিনয় দেখে আমি তো পুরাই ভয় খেয়ে গেছি, ক্রাশ খেয়ে গেছি বলতে পারেন না। আম্মু গো, ছবি সিঁড়ি এগুলা কেমনে বই দেখায়। খুব ফানি ছিল কিন্তু এই কমেন্টটা। তারপর কোন পাপ করলে এদের ভিডিও এসেছে, এগুলো তো আর অ্যাভেলেবেলই আছে। আপুরা ভুল করো কেন কেন, এরা তো বাংলাদেশের সেরা নায়িকা, যাদের রূপ দেখলে ছেলেরা প্রেমে পড়ে, যে রূপ দেখলে মেয়ে ছেলেরা প্রেমে পড়ে। আচ্ছা, প্রেমে পড়ারই কথা, যে এক্সপ্রেশন দিচ্ছে। তারপর ছোট সিলানের কি কি করে, ও ঠিক বলেছেন, মানে ওই যে ছোট মেয়েটা যেটা ওই পাশে রয়েছে, ওর এক্সপ্রেশন কিন্তু বেশি ভয়ানক বা ও বেশি ভয় পাবে দিয়েছি। সিলানে কি করে, আচ্ছা সিলান গালিয়েছে। তারপর পাপির দল কেউ হাসবে না, এরা সান্ডা ভিডিও স্যাড ভিডিও, সেটা স্যাড ভিডিও। আপুদেরকে দেখে মনে হচ্ছে স্যাড ভিডিও করতেছেন। আচ্ছা হতিনের জি কি করে, শতানের দেখবে কি আয় তাহলে।
তারপর গানটার মান সম্মান শেষ। না ভাই, আমার তো মনে হয় ওরা আরো গানটাকে ভালো পর্যায়ে নিয়ে গেছে। ওদের এক্সপ্রেশনে গানটা আরো সুন্দর হয়েছে। এরা কি পাগল মনে হয়? টিকটক আসলে তো পাগল হতেই হয়। ওই কিরে কিরে টিকটকটা টিকটকার টিকটকার। আচ্ছা, গানটা পূর্ণতা পেল, রাইট, আমি আপনার সঙ্গে আছি। তারপর বাইরে ভাই আমি হাসতে হাসতে শেষ, এখন পেট ব্যথা করতাছে। সিলান এমন করে কেন? জিগান সিলান রে কেন এমন করে? এডি কি ভাই, অনেক সুন্দর হয়েছে আপু। বাদে সিলানের মুখটা কি করছে ভাই দেখছেন নি? ওরে মা গো, আমি ভয় পাইছি। ডাইনি, ডাইনিটা কিন্তু একবার ঠিক হয়েছে ছোটটার জন্য। আমি তো দেখতে পারি না, ভয় পাইছি। সিলানে কি করে? তারপর মানে এগুলো একই একই রকমের কমেন্ট আসছে, ফানি কোনো কমেন্ট পাচ্ছি না খুঁজে, সেই জন্য আর কি স্ক্রল করলাম। আচ্ছা যাই হোক, এটা কিন্তু ভালো মনে হচ্ছে। এগুলা কি রে ভাই, সবাই ভাইরাল, শুধু যে আমরা এখন কমেন্টটা পড়তেছি সে আর আমি ছাড়া। রাইট বলেছে, শুধু আমি আর আপনি ছাড়া সবাই ভাইরাল। বই এমন করিস কেন? জিগান ভাই, আমি বুঝি না কেন। তুই গান করবি ভালো কথা, টিকটক করবি ভালো কথা, তো কর না, ভালো এক্সপ্রেশন দি। মুখের যে এক্সপ্রেশন আর ওদের চোখের এক্সপ্রেশন, ও বাবা, ভয় পায় দে। মনে হয় যেন ওরা যুদ্ধ করতেছে কারোর সাথে বা ঝগড়া করতেছে। আচ্ছা তোমরা কি টিকটক আসলে সব পাগল হয়ে যায়, রাইট? কারা? আচ্ছা, এগুলো বাজে কমেন্ট না পড়াই ভালো। তো এরকমই সবাই এখন সবাই ইমোজি দিচ্ছে তো। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।